কিতার লাগি?
এমনিও।
এমনের মতলব কিতা?
কোনো মতলব নাই।
বিনা মতলবে আমার বাড়িত কিতা ব্যাপার বুঝলাম না।
মতলব ওখান চান্দা নেওয়াত আইছি।
ও আচ্ছা বুঝছি। ও চান্দা, ও ভাই আও, ও তোমার এখে ডাকিতরা।
না না ভাই সাহেব, আমি চান্দা নেওয়াত আইছি।
আমিও তো চান্দা দিয়ার তোমারে, চান্দার লগে কিতা সম্পর্ক তোমার? ও বুঝছি, তুমি চান্দার ছোট ভাই হইবা না নি?
শুনো ভাই সাহেব,
হায় রে, আমি তোমার ভাই সাহেব কিলো হইলাম, তুমি তো চান্দা তোমার বড় ভাই।
ভাই শুনো,
কইলাম নি একবার, আমি তোমার ভাই কিলো হইলাম, ভাই তো চান্দা তোমার ভাই।
তে তোমারে কিতা ডাকিতাম? আঙ্কুল ডাকি?
ধুর বেটা, আঙ্কুল ডাকিতে আমার কিতা হলা বয়স হয়েছে নি? আমার বয়স জাস্ট ফিফটি ওয়ান হয়েছে।
তে তোমারে ডাকিতাম তা কিতা আমি?
আমার নাম শামীম, তুমি আমার শামীম কইয়া ডাকিতাই।
আচ্ছা ভাই শামিম, আমি ই চান্দা নাই, আমি হো চান্দার কথা কইয়ার।
ও বুঝছি বুঝছি, ই চান্দা আমি ইতাম পারমু, কিন্তু হি চান্দা আমি ইতাম পারতাম না। হি চান্দা উপরালার আতো,
আরে আমি হি চান্দাও নাই, আরো এক চান্দা আছে নানি, হো চান্দার কথা কইয়া।
আর ই চান্দা আমি চিনিও না জানিও না। ইনতে যাইতে পারো, যাও যাও হরইন থেকে আমার বাড়িতে কি যাও।
শুনো শুনো শুনো,
শুনাও,
অত সময় তো নে ও বারে উবা করাইয়া আমারে বখানি লইলাই, গলার রস বর সারা উকাই গেছে। চান্দা তো দিলাই না না, এক গ্লাস পানি কমপক্ষে খাওয়াও।
আমি তোমারে কইছিলাম নইলে টৌ টৌ করিয়া গলার পানি শুকাইতাই, আর পানি দিতাম, পানি বাক্কা দাম আছে, এটা পানি লইতে পয়সা লাগে।
ভাই পানি লইতে আবার কিলা পয়সা লাগি যায়।
হায় রে হায়, ফয়লা মেস্তইরা নিয়া খোল বয়াইছি টেকা দিয়া, এর বাদে বাজারও গেছি গিয়া মটর লইয়া আনছি টেকা দিয়া। মটর চালাইতে হইলে কারেন্টর বিল উঠে, বিল কিতা তুই দিবে নি?
ভাই শামিম, আমার লাগে নানি তুমি কারেন্টর বিল গুণ দিতেও মনে হয় চান্দা তুলি তুলি আনিয়ে তুমি বিল দেও।
ওই আমি চান্দা তুলিয়া দেই, তোর কোনো অসুবিধা নেই।
আমি ঘুরি ফিরি ও চান্দার কথা কইয়া। শামিম মিয়া, আমি জানি শুনি মাত ঘুরাই ফেসাইয়া কোন চান্দা নেওয়াত আমি আইছি ওগু তোমারে চিনাইলা।
আচ্ছা বুঝছি। আচ্ছা এক কাম করো, তে গড়ে দিয়াও, গড় বইয়া মাতিম।
চলো আই চান্দা লইয়া লগ চারি চান্দর গেছ।
এখন কৌসাই কোন কাজর লাগি চান্দা নেওয়া তাইছো?
আমরা পুরা গ্রামে মিলিয়া রমজানের উপলক্ষে একটা বক্তব্য আয়োজন করছি।
তিন আমার লাভ কিতা?
আপনি প্যান্ডেলও যাইবা, বক্তব্য শুনবা, লগে আদব কায়দাও কিছু শিকিবা।
এটা পাগল, আমার টাইম কিতা আদব খায়দার কম আছে? আমি কিতা আদব খায়দা জানি না, আর কিতা লাভ হইব? হকার কম
খানিরও আয়োজন করা হয়েছে, মানুষে পেট ভরিয়া খাইবা আর তোমারে দোয়াও দিয়া যাইবা।
ধোয়া দিবা, ধোয়াইটা কিলা দিবা? বাটি হাতে দিবা না লম্বা হাতে দিবা?
না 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 না, লম্বা হাতে দিয়া যাইবা না, লম্বা হাতে।
আচ্ছা, মানুষে কিতা জানবা নি আমি তারা খাওয়াইছি বা খাওয়াই আর তা মানুষে জানবা নি?
ওই ওই জানতা নাকি ও নু আমি তোমার নামে তোমার রিসিপ্ট দিব।
ও আচ্ছা, তিনও তো একটা সমস্যা আছে।
কিতা সমস্যা?
সমস্যা হইল গিয়া আমার নামে ই গাঁত ষাটজন স্বামী আছে, মানুষে কিলা জানবা আমি স্বামীমে চান্দা দিছি না অন্য স্বামীমে দিছে, এইকার মানুষে বুঝবা কিলা? আচ্ছা, এখন কিতা সারারে আমার গরো আনিয়া দেখাইবাইনি আমি খালি দিয়ার করিয়া?
আমার এখন মা তো চাই, তুমি মানুষ না কুত্তার লেজ?
এক কাম কর, আমার সুন্দর করে একটা ফটো তুলছে,
কেনে
তুল বেটা, আগের বাদে কইব, সুন্দর করে তুলিস। তুলছত নি? এখন যা, ওগুলো ইয়া কম্পিউটার গরো গিয়া ওগু প্রিন্ট করাইয়া আন গিয়া বড় করে আনিস, প্রিন্ট করাইয়া আনিয়া ওগুত লেখিস আমার নাম, যে আমি মানুষের খানি দিয়ার ওগু লেখিয়া তুই।
দূর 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 মুখে দিয়ে চাইতে লাগে দশ টাকা বার হইতো না, পঁচিশ টাকা খরচ করাইলি তো পাগল কেন? না না পাগল কইলে ভুল হইব, দুনিয়ার সব তো বড় পাগল লগে আমারও পাগল করে লিছে। আমার আমার পাগল কুত্তায় কামড়াইছিল ইনো আইছিলাম আমি।
হুম, মালিকে দিত না এক টাকার, হে আইছে আমার কাছে চান্দা নেওয়া। দূর।
কিতারে শামীম, কিতো হইছে?
না না মালিক, কিচ্ছু হয়েছে না, সাইকেলের নিচে কুত্তায় গো হামাই গেছে।